জনস্বার্থে সাংবাদিকতা এবং সাংবাদিকতায় নিরাপত্তা, এই স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুরে বাংলাদেশ প্রেস ক্লাবের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পহেলা ডিসেম্বর রোজ সোমবার দুপুরে লক্ষ্মীপুরের দালালবাজার সংলগ্ন আলিফ মিম হসপিটালের দোতলায় হলরুমে এক অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানটি উদ্বোধন করেন কেন্দ্রীয় কমিটির সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট সিনিয়র সাংবাদিক ফরিদ খান ও চট্টগ্রাম বিভাগীয় সভাপতি সিনিয়র সাংবাদিক শহীদ ইসলাম দুলদুল এবং তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন জেলার সাংবাদিক নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ভিবি রায় চৌধুরী, বাংলাদেশ মানবাধিকার কমিশন লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ও বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার উপদেষ্টা মোহাম্মদ শামসুল করিম খোকন, দালালবাজার আলিফ মিম হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার উপদেষ্টা আলহাজ আমির হোসেন, রায়পুর সাংবাদিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক হোসেন, রায়পুর সাংবাদিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক Channel twenty one Raipur প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন সহ জেলার সকল সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। দুই হাজার বারো সালে বাংলাদেশ প্রেস ক্লাব সরকারি নিবন্ধনভুক্ত হয়ে সারা দেশে সাংবাদিক নির্যাতন ও প্রতিরোধ নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ প্রেস ক্লাব সারা দেশে কমিটি গঠন করে চলেছে। এ সময় প্রধান অতিথি সাংবাদিক ফরিদ খান বলেন, বাংলাদেশ প্রেস ক্লাব হবে একটি আদর্শের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে একটি জিহাদি প্রতিষ্ঠান।
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। সাংবাদিকের দায়িত্ব হচ্ছে সত্য উদ্ঘাটন ও সত্যের বিকাশ ঘটানো। সাংবাদিকতা নিঃসন্দেহে রক্তাক্ত করে, খুন করে, গুম করার অনেক ঘটনা রয়েছে। টিআইবির প্রতিবেদনে সাংবাদিকদের উপর নির্যাতন, হয়রানির যে প্রতিবেদনের চিত্র ফুটে উঠেছে তা অত্যন্ত উদ্বেগজনক। নিয়ে গড়ে উঠুক সুস্থ ধারার আগামী গণমাধ্যম। সম্মানিত সুধী, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রামগতি প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলার।
সংখ্যক সাংবাদিক পরিচিতি দিয়ে তারা দেশের স্বার্থে নয়, নিজের ব্যক্তিগত স্বার্থে কাজ করে আমাদেরকে এই কলঙ্কিত এই সংবাদ সংবাদ জগৎটাকে কলঙ্কিত করেছে। তো আমি আশা করব বাংলাদেশ এই প্রেস ক্লাব লক্ষ্মীপুরে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এই শাখার যারা নেতৃত্ব দিবেন, আমি মনে করি তারা যে কোনো এই সেই সে রাস্তার আপনার সংবাদপত্রের দিককে লক্ষ্য করে যে সৎ এবং যোগ্য ছেলেদেরকে সদস্য করবেন এবং এই কাজটা থেকে আমরা বিরত থাকবার আহ্বান রেখে এবং উপস্থিত
প্রতিষ্ঠাতা এবং সভাপতি জনাব ফরিদ খান মহোদয় উপস্থিত, অত্র জেলার বিভিন্ন স্তরের ঊর্ধ্বতন এবং বিভিন্ন শ্রেণীর এই মসি শক্তি সাংবাদিকতা পেশার আত্মশক্তিতে বলিয়ান শিক্ষাগতা এবং আত্মশক্তিতে বলিয়ান সামাজিকতা, রাজনীতি ইত্যাদি ইত্যাদি সকল ক্ষেত্রে ব্যক্তি যারা থাকবে তারা কোনোদিন দরিদ্র এবং হতাশাগ্রস্ত হতে পারে না। অতএব আমরা যারা মসি শক্তি আমরা আছি, আমাদের কোনো ভয় নাই। যদি আমরা মনে করি আমরা চতুর্থ স্তম্ভের মধ্যে আছি, আমরা যদি আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে যদি শক্তিশালী করে যত্ন করে যদি টিকিয়ে রাখতে চাই, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাবো, আজকের প্রধান আকর্ষণ, আজকের মূল্যবান বক্তব্য।
সাতশত শাখা কমিটি নিয়ে গঠিত বাংলাদেশের সর্ববৃহৎ সাংবাদিক সংগঠন গভর্নমেন্ট রেজিস্টার্ড বাংলাদেশ প্রেস ক্লাবের একটি শাখা সংগঠন। সেই কবিতার ভাষায় বলতে হয়, মেঘনার ইলিশের বাড়ি, নারিকেল সুপারিতে ভরপুর, সবার প্রিয় জেলা লক্ষ্মীপুর। অর্থাৎ বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনে সম্মানিত সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোক্তা এবং আহ্বায়ক। আমি চাচ্ছি টেকসই সংঘবদ্ধতা। তাহলে টেকসই সংঘবদ্ধতার সংজ্ঞাটা কি? টেকসই সংঘবদ্ধতার আমার হিসাবে সংজ্ঞা হলো যার যার সংগঠনে তার তার মোতাবেক যারা কমিটিতে অন্তত আছে এই মানুষগুলো মিলিয়ে যেন ওই শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য সকাল ভোরবেলা কোনো লোক পাওয়া যায় না, সভাপতি আসে তো সেক্রেটারি আসে না, সেক্রেটারি আসে তো সভাপতি আসে না। এগুলো আমাদের জীবনের অভিজ্ঞতা। এই যে টোরে বের হয়েছে, দেখা যাবে যে এক দুইজন ছাড়া কেউ আসে না, কারো শরীর ব্যথা, অসুস্থ, এটা নাই ওই। তবে আপনি আপনাকে এতটুকু সাহস দিয়ে কথাটা বলবো, আমরা তৈরি হচ্ছি। আমরা যে অফিসে যেখানে আমরা আঙ্গুল তুলব সেই জায়গার মধ্যে সব পালাবে ইনশাল্লাহ। বাংলাদেশ প্রেস ক্লাব হবে একটা আদর্শ, আদর্শ এবং আদর্শের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে একটা জাহাজি প্রতিষ্ঠান। এখানে কোনো ধরনের অনৈতিক অত্যাচারী কোনো মানুষ, মানে সাংবাদিক বেশে কোনো ডাকাত এখানে থাকতে পারবে না। সে সেখানে সাংবাদিকতা সাংবাদিকতা তো সৃষ্টিশীল পেশা। এখানে আমি পাশ হইলেই কি আপনি এক কলম লিখতে পারবেন, একটা নিউজ লিখতে পারবেন? আপনি উপন্যাসিক হলেও তো একটা নিউজ লিখতে পারবেন না। হ্যাঁ, যত বড় লেখাপড়া জানা মানুষই হোক নিউজ লিখতে পারবেন। নিউজের প্যাটার্ন অন্য অন্যরকম, এটা ধারা আছে আলাদা। এই বিষয়গুলোকে আমরা আমাদের চিন্তা করে আমরা এই আলোকে আমরা পথ চলার চেষ্টা করতেছি। আমরা অবশ্যই ছোট ভাই ওই অপসাংবাদিকতার পক্ষে কোনোদিনই ছিলাম না, আজকেও নাই, কোনোদিনই থাকবো না।
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Lakshmipur.